মানে ভিডিওটা করব কি, আগে আমি হেসেই কিছুক্ষণ মানে খুন হয়ে গেলাম, তারপরে ভাবলাম না চলো ভিডিওটা মানে ঠিকভাবে করতেই হবে। হ্যাঁ, এবার তোমরা জিজ্ঞাসা করবে কেন আমি হাসছিলাম বা কেন আমি হেসে খুন হচ্ছিলাম। আরে আমাদের ইপু দিদির ভিডিও দেখলাম। হ্যাঁ, এখন ইপু দিদিকে নিয়ে কন্টেন্ট করছি তো অবশ্যই, কারণ ইপু দিদি এখন সবাইকে নিয়ে কন্টেন্ট বানিয়েছে, তা আমি বা বানাবো না কেন, তাই না? তো যাই হোক, তো ইপু দিদির লাস্টের দিকে কিছু কথা শুনে আমার সত্যি প্রচণ্ড পরিমাণে খারাপই লাগলো আর হাসি পেলো, খারাপের থেকে হাসিটা বেশি এলো। ইপু দিদি বলছে যে এই যে যারা বাচ্চার বাবাকে সাপোর্ট করেছে, হুম, আর যারা হচ্ছে কিমা দিদির ভক্ত, মানে সীমাদিরকেই ইঙ্গিত করে বলছে সীমাদির ভক্ত, তাদের থেকে মুজরাবালির ঘাগরা ভি অনেক ভালো। মানে মুজরাবালিরা নাচ করার সময় যতবার ঘাগরা তুলতো, মানে তোলে, সেই রকমভাবে নাকি যারা বাচ্চার বাবাকে সাপোর্ট করে পরবর্তীকালে বাচ্চার বাবার খারাপটা তুলে ধরেছে, তারাও মানে তার থেকেও মুজরাবালিদের থেকেও নাকি যারা সাপোর্ট করেছে তারা বেশি কাপড় তুলে দেখিয়েছে। বিশ্বাস করো না, ভাবছিলাম যে একটু তেড়ে ফুড়ে ভিডিও করব, তারপরে ভাবলাম নিজেকেই নিজে কাউন্সিলিং করলাম। হ্যাঁ, তো মানে নিজেকে নিজে কাউন্সিলিং না করলে তো মানে পাগল হয়ে যেতে হবে, নাহলে তো পাগলা গারদে যেতে হবে, নাহলে তো ডাক্তার দেখাতে হবে। নিজের নার্ভটাকে এইভাবে শীতল করলাম যে তোমার যার নিজস্ব কোনো লজিক নেই, যার যে একটা পয়েন্টে স্টিক করে থাকতে পারে না এবং যে প্রত্যেকটা সময় প্রত্যেকের স্ট্যান্ড পয়েন্ট খুঁজে বেড়ায় কিন্তু যার নিজস্ব স্ট্যান্ড পয়েন্ট নেই, তো তাকে তেড়ে ফুড়ে উত্তর দেওয়ার মতো কোনো প্রয়োজন আছে বলে মনে করি না আমি। হ্যাঁ, যদি যদিও আমার ভিডিওর ভিউজটা হয়তো প্রচণ্ড পরিমাণে ডাউন হয়ে গেছে, কিন্তু তাও আমি মনে করি যে আমার কথার মধ্যে যথেষ্ট যুক্তি আছে এবং আমি যুক্তি দিয়ে কথা বলতে পারি। হুম, যাই হোক, তার জন্য আমাকে অনেকেই মানে অনেক সময় ভিডিওতে বা অমুকে হোয়াটসঅ্যাপেও আমাকে অমুককে নিয়ে ভিডিও করার একটা রিকোয়েস্ট আসতো। যাই হোক, সেটা বড় কথা না। কথা হচ্ছে এই যে তুমি বললে যে কিমা দিদির ভক্ত, তুমি হয়তো কিমাদির সাথে এই যে ঝগড়া বা কথা কাটাকাটি যেটা শুরু করেছো, এই হয়তো বিগত তিন চার মাস, এর আগে থেকেও মনে হয় তুমি কিমাদির সাথে প্রচণ্ড ভালো ভাবে প্রচণ্ডভাবে ভালো সম্পর্ক ছিল তোমাদের মধ্যে, মানে তোমার বাড়িতে গেছে কিমাদি, বা কিমাদি না আমি সীমাদিই বলবো, যাই হোক সীমাদি গেছে এবং তোমার সঙ্গে কথ ওভার ফোনে কথোপকথন হয়েছে এবং অনেক রাতের পরে রাতও তোমরা গল্প করেছো, মুখ করেছো। এই সীমাদির ভক্ত থেকে তুমি সরে আসলে কবে? এই জাস্ট তিন চার মাস হবে, তাই না? জাস্ট তিন চার মাস হবে। তা বলছি যে তুমি তো বাচ্চার বাবার সাপোর্টার অবশ্যই, তা কথা হচ্ছে, তুমি তো মানে তিন চার মাস আগে অবধি সীমাদির ভক্ত ছিলে, তা বলি কি, তুমি মুজরা করতে করতে কতবার গো তোমার ওই ইটা তুলেছো, ঘাগরাটা তুলেছো না? যেভাবে ওই যে এ আ চল না না লা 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 হুম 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 ছাম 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 করে করে এই বাড়িতে নেচেছো না, তাতে করে জামাটাকে এরকমভাবে যেটা পরেছিলে সেটাকে তুলে তুলে দেখাচ্ছিলে, পাটাকে এরকম করে করে। তাই ভাবছি যে কতবার ওরকমভাবে তুলে তুলে দেখিয়েছো, মানে শুধু ওটাই ঘাগরাটাই তুলে তুলে দেখিয়েছো নাকি এইগুলোকেও আবার তুলে তুলে দেখিয়েছো? না না, তোমার যুক্তির জন্য আমি সেটা বললাম না, তুমিও তো ছিলে সীমাদির অন্ধভক্ত, ও তার জন্য বললাম। মানে তোমার থেকে হয়তো বেশি ঘাগরা কেউ তুলতে তুলতে পারেনি। হ্যাঁ, তুমি যেভাবে ওই নাচ টাচ করো, কি যেন ওই নাচটা ছিল, এই শামে হ্যাঁ শাম হ্যাঁ, বাবা এখানে এসব মাথা ফেটটি টেট্টি পড়ে সব তলা কাটা, পা কাটা, ফাঁক কাটা, অমুক কাটা, ছাক কাটা, ঝাঁক কাটা করে করে যেভাবে নাচ করে করে এরকম তুলে তুলে দেখিয়েছো, তোমার মতো মায়েরই তোলার ক্ষমতা এখানে কিন্তু সত্যি নেই। এখন হয়তোবা তোমার সঙ্গে যে ট্যাগলাইনটা লোকের লাগিয়ে দিয়েছে, যাই হোক, হুম, বিশ্বাস করি না তোমার মতো। তুমি যেমন বলো ওই যে সীমাদির সম্পর্কে বলেছে সু, যে সীমাদির বর হচ্ছে সীমাদির মানে মায়ের কাস্টমার ছিল, মানে সতীন, তুমি বিশ্বাস করো না, কিন্তু তুমি বলো তেমন ওই যেই কথাটা বলা হয় তোমাকে, আরে নন্দাই নাঙ্গি গো নন্দাই নাঙ্গি, তো বিশ্বাস করতে ইচ্ছা করে না, কিন্তু কোথাও যেন মনে হয় কেন বললো তোমার সম্পর্কে, না বললো নিশ্চয়ই তার সঙ্গে তো সাদৃশ্যযুক্ত আছে। তোমার এইরকমভাবে তোলাতুলি নাচ আর এইরকমভাবে ওই মানে কি বলবো আর হাতা কাটা, বগল কাটা, তলা কাটা, ফাটা ফাটা কাটা জামা কাপড় পরে যেরকম নাচ, সেইখানেই মনে হয় যে তোমার থেকে মনে হয় মানে এইভাবে তুলতে হয়তো বা আমরা বেশি ভালো পারবো না, তাই না? সিরিয়াসলি কি বোকা বোকা কথা তুমি বলো, মানে লজিকের কোনো মা বাবা নেই, বিশ্বাস করো, বলতে বাধ্য হচ্ছি। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। এই যে ইপু দিদি, তুমি বললে যে সীমাদি নাকি এই রকমভাবে দু তিন মাসের জন্য মায়াপুরে গায়েব হয়ে গেছিল, তার সোনা গয়না অমুক তমুকও নাকি তার পেছনে ঢেলেছে, মানে কোনো একটি পুরুষ মানুষের পেছনে ঢেলেছে। ঢালার পরে সেই পুরুষ মানুষটা নাকি সীমাদিকে লাথি মেরেছে। তুমি এত বিশাল একটা গোপন কথা জানো, বিশাল, হ্যাঁ, তা এত কিছু সীমাদির সম্পর্কে জানার পরেও বিরিয়ানিটা তোমাকে না খাইয়ে দীপ্তিদিকে নিয়ে গেল ওই কাজলদানির সঙ্গে কাজল ঘষতে ঘষতে বিরিয়ানিটা খাওয়ালো দীপ্তিদিকে। না, আমি না জাস্ট ভেবে ভেবে অবাক, কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা, আমি সত্যি অবাক। তোমার বাড়িতে গিয়ে একদিন নাইট স্টে করলো, তোমার সঙ্গে এত ভালো সম্পর্ক, তুমি একদম গোপন গোপন কথাগুলোকে তুলে নিয়ে আসছো, গোপন গোপন মানে এত সিক্রেট কথা আবার কেউ জানে না, যেটা আবার তুমি জানো, তাই না? হুম, তা বলি যে না তোমার সাথে এত ভালো সম্পর্ক, এত কিছু, আর আমার বক্তব্য হচ্ছে যে কাজলের সাথে সীমাদি গেল, সেখানে বিরিয়ানিটা কেবলমাত্র খাওয়াতে নিয়ে গেল দীপ্তিদিকে, তুমি বাদ। হ্যাঁ, এ ক্যাসে হোগা, ইয়ে ক্যাসে চলেগা? হ্যাঁ, এত বড় অপমান করলো তোমাকে। হ্যাঁ, তাও আবার কি এমনি সেমনি না, দাদা বৌদির বিরিয়ানি খাইয়েছে, দাদা বৌদির বিরিয়ানি, হ্যাঁ তোমাকে আবার খাওয়ালো না? এ বাবা, এ রাম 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 রাম, ও সীমাদি করেছোটা কি? হ্যাঁ, এটা তো আমি মেনে নিতে পারবো না। হুম, যার বাড়িতে থাকলে রাত্রে, যার সাথে এত ভালো সম্পর্ক, সেইখানে তাকেই নিয়ে গেলে না বিরিয়ানি খাওয়াতে কাজলের সাথে? এই এত তোমার কাজল কাজল কাজল, সেই কাজলের সঙ্গে করে তুমি দীপ্তিদিকে নিয়ে গেলে তোমার সাথে করে, হ্যাঁ, সেখানে তুমি বাদ দিয়ে দিলে ইপসিতাদিকে। হে মা, তার মানে তুমি ফাও, তুমি সেই রকমও ভালো বান্ধবী নও। আসলে কি বলতো, তুমি কোনো দিনই কারোর সাথে সেই রকম সঠিক সম্পর্ক কারোর সাথে করতে পারোনি। আর যাই হোক যাই হোক, তো দীপ্তিদি তো পরিষ্কারভাবে তোমাকে এক সপ্তাহের মোহরা দিয়েই দিয়েছে, এক সপ্তাহ। হ্যাঁ, এই হচ্ছে এক সপ্তাহ, এক সপ্তাহ টাইম তোমাকে দিয়ে দিয়েছে যে তোমাকে প্রমাণ করতে হবে যে দীপ্তিদিকে নিয়ে নাকি সীমাদি কাজলকে সঙ্গে করে নিয়ে বিরিয়ানি খাওয়াতে নিয়ে গেছে। সেখানে সীমাদির হাজবেন্ড জানলেন না, দীপ্তিদির হাজবেন্ড জানলেন না, তুমি জেনে গেছো, তাহলে নিশ্চয়ই তোমার কাছে সেই রকম প্রমাণ আছে। প্রমাণ ছাড়া তো তোমাকে ছাড়া চলবে না। না, অবশ্য একটা জিনিসই আমি বুঝলাম যে তুমি মাইরি ভয় পেয়েছো, তুমি খুব ভয় পেয়েছো, সেই জন্য বলছো যে এই যে সীমাদিকে বাদ দিয়ে অবশ্য গীতাদি, দীপ্তিদি, রিম্পা, তোমাদের এবার আমি ভালো ভালো কথা বলবো, ভালো ভালো কথা, কিন্তু তোমরা যদি আমাকে বাজে কথা বলো তাহলে কিন্তু তোমরা বাচ্চার বাবার দেওয়া নামটা দোগলা হয়ে যাবে। আরে একটা কথা বলো তো, তুমি তুমি খারাপ খারাপ কথা এতদিন ধরে বলে চললে, এবার যদি তারা রিটার্ন ব্যাক করে তোমাকে খারাপ কিছু কথা বলে, তাহলে তারা বাচ্চার বাবার দেওয়া নামটা দোগলা কি করে হয়ে যাবে গো? মানে কোন লজিকে? তুমি তো লজিক দিয়ে দিয়ে কথা বলো না, আমি সেই জন্য জানতে চাইলাম কোন লজিক এটা, এটা আবার কোন লজিক? হুম, এটা লজিকের কোনটা, মা না বাবা না মাসি, কোনটা আমি জানতে চাই। মানে পাগল হয়ে গেছো না, মাথাটা পুরো খারাপই হয়ে গেছে, পুরো তার কেটে গেছে। হ্যাঁ, সত্যিই তার কেটে গেছে না? যাকে যা পারছো তাকে তাই বলছো, আবার বলছো যে তুমি কাউকে অ্যাটাক করোনি, তারা অ্যাটাক করেছে। হ্যাঁ, তারা অ্যাটাক করেছে। আমি তো দেখছি তুমি সব সময় সবাইকে সব দিক থেকে অ্যাটাক করো। আজকে বাচ্চার বাবাকে নিয়ে যারা যারা পজিটিভভাবে ভিডিও করেছে, হুম পজিটিভভাবে ভিডিও করেছে, তারপরে বাচ্চার বাবার অন্যায় বা দোষ যাই দেখেছে, সেখানে কি করেছে, সেখানে তুমি তাদেরকে অপমান করার জন্য দায়িত্ব নিয়ে বসে গেছো। হ্যাঁ, দায়িত্ব নিয়ে বসে গেছো। সিরিয়াসলি বিশ্বাস করো, আমি বিশেষ করে আমি প্রমাদ গুনছি। কিসের প্রমাদ বলো তো? হ্যাঁ, এই বাচ্চার বাবা তোমাকে কবে পদে আর মুখে লাথি মারবে সেই সময়টা শুধু বসে আছি আমি। এই সীমাদি এত বাচ্চার বাবার জন্য করেছে, তার বাড়িতে গেছে, তার সমস্ত মানে বাড়ির কাজকর্ম ফেলে এবং শুভদার সাথেও অশান্তি করেছে। সত্যিই তো তাই, একটা সংসার ফেলে ফেলে সে একটা পরের বাড়িতে যাচ্ছে, সেইখানে গিয়ে তাকে ভাই ডেকে ভাই ডেকে তার সংসারে সমস্ত কাজকর্ম জলাঞ্জলি দিয়ে দিয়েছে। তারপরে সেই ভাইয়ের সঙ্গে সম্পর্ক থাকার জন্য লোকে তাকে কত কিছু বদনাম দিয়েছে, কেউ প্রেগনেন্ট বানিয়ে দিয়েছে, কেউ খসিয়ে দেওয়ার জন্য ব্যাঙ্গালোরে গিয়েও তাকে খসিয়ে দেওয়াচ্ছে, তার মানে যা তা লেভেল, এমনকি তার মেয়েটাকেও নোংরাভাবে আক্রমণ করেছে। আবার এই যে কি বলে, এই যে আরে ওই ছেলেটার নাম জানো কি, দুখেন, দুখেনও পর্যন্ত বাচ্চার বাবার সাথে সীমাদিকে কি নোংরা ভাষায় আক্রমণ করেছে। যাকে বাড়িতে ডেকে এনে সীমাদি ভাই ফোঁটা দিয়েছে, ভাইয়ের মর্যাদা দিয়েছে, তার জন্য না কত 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 অপমান সহ্য করতে হয়েছে। সীমাদি নিজের বাড়িতে রান্না করে না, তার দু দুটো কাজের লোক, সেখানে সীমাদি তাদের বাড়িতে গিয়ে অর্থাৎ বাচ্চার বাবার বাড়িতে গিয়েও পর্যন্ত রান্না করেছে। সেখানে সীমাদিকে আজকে কত কতভাবে অপমানিত হতে হয়েছে। তার কখনো কখনো তাকে প্রেগনেন্ট, কখনো তার মেয়েকে টেনে খারাপ কথা, কখনো তার সংসারে টালমাটাল অবস্থা হয়ে গেছে। সমস্ত কিছু করার পরেও বাচ্চার বাবা তাকে প্রচুর বড় একটা রিওয়ার্ড দিয়ে দিয়েছে, দোগলা হিসাবে, হেটার্স হিসাবে, তার বাড়িতে না যাওয়ার জন্য ভীষণ বড় দিয়েছে। সবচেয়ে আরও কথা হচ্ছে যেটা, যে রুমালি তাদের নিজেদের রক্তের বোন, সেই রুমালি পর্যন্ত বলেছে যে এই রক্তর লোকেরা এরা যে পাতে খায় সেই পাতেই এরা ছেদা করে। তার মানে এরা নিজেদের রক্তের বোনকেও এরা নিজেরা ধরে রাখতে পারেনি, তাই না? এমনকি বোনও পর্যন্ত এদের দিক থেকে পুরোপুরি মুখ ফেরানো। তা যারা নিজেদের বাড়ির লোককে ধরে রাখতে পারে না, নিজেদের রক্তের সম্পর্কগুলোকে মর্যাদা দিতে পারে না, যারা সীমাদির মতো মহিলাকে যে এত কিছু করেছে উপকার, তারপরেও সীমাদিকে যারা ঝেড়ে ফেলতে পারে, তারা তোমাকে কতদিন আউঢাউ করে তোমাকে নিয়ে, সেটাই আমি দেখব বসে বসে। এবং ওই যে সেই দিনটা, মানে বেশি দিনের নয় অপেক্ষায়, শুধু সময়ের একটু হের আর ফের, যেই সময় তোমাকে লাথিটা মারবে, সেই লাথিটা মারার শুধু প্রমাদ গুনছি, প্রমাদ গুনছি। তুমি চিন্তা করো না গো ইপু দিদি, তোমার সেই সময়টা খুব তাড়াতাড়ি আসন্ন এবং শীঘ্র হবে। তুমি যেভাবে উদলা হয়ে বাচ্চার বাবাকে ঢাকার চেষ্টা করছো, অথচ কিন্তু তোমার কথাতেই বোঝা যাচ্ছে যে বাচ্চার বাবার আবার চুলকানির দোষ আছে। না, বাচ্চার বাবার ওইভাবে পরকীয়ার কথা বল বলতে পারবো না যে হ্যাঁ পরকীয়া, কিন্তু বাচ্চার বাবা বাচ্চার মাকে ডিভোর্স না দিয়ে যে এক একটা করে সম্পর্কে জড়ানোর জন্য চেষ্টা করছে, মানে কোনটা ভালো কোনটা ভালো কোলে করে সিলেক্ট করার চেষ্টা করছে, এটা তুমিও ভালো জানো, এটা তুমিও ভালো জানো, কিন্তু তুমি গোপন করার চেষ্টা করছো। শুধুমাত্র কি বাচ্চার বাবাকে এমনভাবে বোঝানোর চেষ্টা করছো যে তুমি একমাত্র দিদি ওয়াইটির, তুমি ছাড়া আর এখানে কেউ দিদি হতে পারবে না। একবার করে ঠোঁটটাকে এরকম করে এরকম করে এই করে ওই করে এইভাবে বোঝানোর চেষ্টা করছো। যাই হোক, যেটা করার দরকার তোমার করো, কিন্তু সেই সময়টার জন্য বসে আছি, কারণ বাচ্চার বাবা তো সত্যিই কারোর হতে পারবে না, হতে পারবে না। এটা তুমি আজকের ডেটে তুমি লিখে রাখো যে কথাটা আমি বলছি। এবার কথা হচ্ছে এই যে তুমি বলছো গীতাদিকে নিয়ে অ্যাটাক, মানে গীতাদির বলার কথা, গীতাদি কি করে এত বড় সাহস পেল যে বাচ্চার বাবাকে এইভাবে অ্যাটাক করলো? সেই জন্য তোমার গীতাদিকে অ্যাটাক করতে হচ্ছে। বলি, বাচ্চার বাবা কি কেবল তোমারই একমাত্র কেনা সম্পত্তি? মানে তোমারই একমাত্র ভাই, তোমার, শুধু তোমার না, শুধু তোমার, শুধু যে আমার, মানে শুধুই তোমার, তাই না? হ্যাঁ, ওর জন্য বাবা তুমি তেড়ে ফুড়ে অমুক করে বসে গেলে। বাচ্চার বাবাকে নিয়ে কেন গীতাদি বলেছে, কেন গীতাদি বলেছে? না মনে করো, মানে মনে করি আমি, স্বামীটা তোমার ব্যক্তিগত, এটা সত্যি কথাই। যে পুরুষ যে মহিলাকে বিয়ে করে স্বামীটা তার ব্যক্তিগত হতে পারে, শুধু সে তারই হতে পারে, কিন্তু ভাইটাকেও কেউ কেউ এইরকমভাবে আঁকড়ে ঝোকড়ে নিয়ে শুধুমাত্র তোমার বলেই তুমি চালাতে পারো, আর কারোর হতে পারে না নাকি? কি বোকা বোকা কথা বলো তুমি। হ্যাঁ, কথা হচ্ছে যে গীতাদি গেছে তার বাড়িতে, খেয়েছে, থেকেছে, অমুক করেছে, গীতাদি কেন বলেছে? কথা হচ্ছে যে এখানে বাড়িতে যাওয়া বা খাওয়ার মধ্যে দিয়ে গীতাদি বাচ্চার বাবাকে একমাত্র নিজের মনে করেছে, খুব প্রচণ্ড পরিমাণে নিজের মনে করে, এবং গীতাদির ছেলের সমতুল্য হচ্ছে বাচ্চার বাবা, তার জন্যই বাচ্চার বাবাকে তুই করে কথা বলেছে এবং কিছুটা হলেও অধিকারের বশে বাচ্চার বাবাকে শাসন করা মূলক হিসাবে গীতাদি সেই কথাগুলো বলেছে। এবং আমি মনে করি গীতাদির এখানে অধিকার আছে, গীতাদির এখানে বলার অধিকার আছে বলেই গীতাদি বলেছে। বাচ্চার বাবা কেবলমাত্র একমাত্র ওয়ান অ্যান্ড অনলি তোমার সম্পত্তি নয় ইপু দিদি, তুমি কিনে রাখোনি, এটা মাইন্ড it, মনে রাখবে তুমি।
বাচ্চার বাবাকে নিয়ে বলেছে বলে একদম মানে বসে গেছে। না না, ওই দিনটার জন্য আমি অপেক্ষা করছি গো ইপু দিদি, আমি বলে না, সবাই অপেক্ষা করছে কবে তোমার মুখে জোড়া পায়ে লাথি মারবে আর কবে তুমি বলতে বসবে, এটার জন্যই অপেক্ষা করছি। যে বেশি বড় বড় মানে মাতবরিগিরি করে নিজেকে বড় শিয়ানা মনে করে, ভগবান মনে করে, তুমি বাচ্চার বাবার একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সাপোর্টার করে দেখিয়ে দিয়ে একমাত্র দিদি হিসাবে যে বসে পড়ছো না, এর রিটার্ন ব্যাক তোমাকে পেতেই হবে। তুমি চিন্তা করো না, তুমি এটা নিয়ে বেশি মানে চিন্তাই করো না, ঠিক আছে? আর গীতাদিকে সত্যি কথা বলতে, গীতাদি যে অ্যাপে খেলা খেলা করে বা অমুক করে, সেটা নিয়ে তুমি ইউটিউবে কেন বলতে আসছো? তোমার কথা অনুযায়ী দু হাজার আঠারোতে কোথায় কোন মালের বোতল, কোথায় কোন অমুকের বোতল দেখানোতে তুমি বলছো আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় খুবলে খুবলে খা, আমায় কি অমুক করে খা, যাই হোক না কেন, তার কথা হচ্ছে সেখানে ফেসবুকের জিনিস নিয়ে তুলে নিয়ে এসে তোমার সম্পর্কে বলা হচ্ছে, তোমার খুব গায়ে জ্বলে যাচ্ছে, তাই বলছো তুমি তোমাকে নিয়ে বলছে আর কি, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা। তা কথা হচ্ছে গীতাদির ইউটিউবের বাইরে অনলাইনের গেমটা নিয়েওই বা তুমি ইউটিউবে এসেই বা কেন ভিডিও করে বলছো? যদি তোমার কথা অনুযায়ী তোমার ফেসবুক থেকে তুলে এনে, যেগুলো তুমি পাবলিক করে রেখেছো, ফেসবুক থেকে তুলে এনে নিয়ে কথা বলাতে যদি তোমার মনে হয় যে হ্যাঁ তোমাকে নিয়ে তারা অমুক করছে, গিলে খাচ্ছে, কুবলে খাচ্ছে, এবং তুমি বোঝানোর চেষ্টা করছো যে এখানে তার কোনো রকমের এফেক্ট পড়ে না, তুমি তোমার বাচ্চা হওয়ার আগে তুমি খেয়েছো, সেটা তুমি খেতেই পারো, সে তুমি স্কচ খাবে কি হুইস্কি খাবে কি রাম খাবে সেটা তোমার ব্যাপার, আমাদের কোনো তাতে যায় আসে না, কারণ আমাদের পয়সায় খাচ্ছও না, সেটা নিয়ে কোনো বলার দরকার নেই। কিন্তু কথা হচ্ছে গীতাদি গীতাদির জীবনের বাইরে, ইউটিউবের বাইরে, তার চাকরি জীবনের বাইরে গীতাদি কী কী গেম খেলবে, সেখান থেকে গীতাদি কী টাকা ইনকাম করবে, সেটা নিয়ে বলার অধিকারও তো তোমার ইউটিউবের মধ্যে নেই। আছে কি? আছে? আর কথা হচ্ছে সেখানে ওই তুমি যে কথাটা বলছো, আমিও লুডো খেলতে খেলতে এক আধবার অনলাইনে লুডো খেলেছি এবং যাদের সাথে খেলেছি তাদের সাথে আমার সেইভাবে সম্পর্ক বলে নয়, এক দুজনের সাথে আমার ফেসবুকে আলাপ হয়েছে, তাই বলে আলাপ হয়েছে বলেই তাদের সাথে আমার নোংরা চ্যাট করতে হবে। নোংরা চ্যাট করতে হবে মানে আর সব ব্যাপারেই এরকম নোংরামি পানা হয়, মানে তোমার কথা অনুযায়ী, তার মানে তুমি করো, তার মানে তুমি এই ধরনের গেমিং অ্যাপগুলো খেলো, তাদের সাথে ব্যক্তিগতভাবে পার্সোনালি যোগাযোগ করো। তা কথা হচ্ছে তুমি সেই কথাগুলোকে টেনে কেন তুলে নিয়ে আসছো? সেই কথাগুলোকে কেন টেনে তুলে নিয়ে আসছো? গেমিং অ্যাপ, সেখানে কে কি গেম খেলবে, সেখান থেকে সে কি টাকা ইনকাম করবে, সেটা নিয়ে ইউটিউবে বলার কি আছে? আর সেইগুলোর মাধ্যমে নোংরামিই হয়, মানে তুমি করো, তুমি করো বলেই তাই তুমি জানো।
মানে সত্যি তোমার যে কথাবার্তাগুলো না, আমি সত্যি বিশ্বাস করো আমি কোনোটার কোনো রকমের লজিক খুঁজে পাই না। এইদিকে বলো যে তুমি বিশ্বাস করো না কারোর কোনো সম্পর্কে, যেমন সীমাদির সম্পর্কে বলেছে সীমাদির বেহিন যে তার মা হচ্ছে তার সতীন, কিন্তু তুমি আবার ভিডিওতে এসে এই সমস্ত কথাগুলো বলো। তাহলে আমাদেরও বলা উচিত যে হ্যাঁ, তোমার সম্পর্কে যেটা বলা হয় নন্দাই নাঙ্গি, আমরা হয়তো বিশ্বাস করি না, কিন্তু তাও আমাদের বলতে হবে, তাই না? যত সব ভুল ভাল কথাবার্তা। আর একটা কথা আমার প্রচণ্ড পরিমাণে কানে বাজলো, যে কথাটা হচ্ছে কি, যে কি তোমার মেয়ের বিয়ের ব্যাপার নিয়ে, তোমার মেয়ের বিয়ের ব্যাপার নিয়ে ম্যাট্রিমনি সাইটের একটা কথা বলেছে গীতাদি, সেখানে তুমি বলেছো যে যদি তোমার মেয়ে তোমাকে সুযোগ দেয়, কারণ এখন মেয়ে মেয়ে যেভাবে হচ্ছে, তার মানে মেয়ে মেয়ে সম্পর্কে বোঝাতে গিয়ে তুমি কি বোঝাচ্ছ, তোমার মেয়ে আবার অন্য কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে আছে বলে তোমার মনে হচ্ছে যে তোমার মেয়েকে ছেলের সাথে বিয়ে দিতে পারবে না? মানে তোমার এরকম ভয়টয় আছে নাকি, ওই মন্দিরা বৈশাখীর মতো যেরকম কেস, সেরকম আবার ভয়টয় আছে নাকি? না কোন দিকে ইঙ্গিতটা দিলে? তোমার মেয়েরও কি আবার অন্য কোনো মেয়ের সাথে ঘষাঘষি সম্পর্ক আছে নাকি? তার জন্য ভয়ে ভয়ে মরো যে তোমার মেয়ে ছেলেকে বিয়ে না করে আবার মেয়েকে বিয়ে করবে? না, সিরিয়াসলি বলতে বাধ্য হলাম। আর আরশের সম্পর্কে যে কথাটা বললে, একদিন তো আরশকে ভাই বলে ডেকেছো, একদিন তো আরশকে ভাই বলে ডেকেছো। হ্যাঁ, তোমাকে বলদি বলছে, ঢেপি বলছে, বুঝলাম সেও ভুল করছে, কিন্তু তাই বলে তাকে জারজ খান, জারজ খান বলে ডাকা, এটাই বুঝি তোমার শিক্ষার মধ্যে পড়ে? হুম, সীমাদি তো শিক্ষিত নয়, সীমাদি শিক্ষিত নয়, সীমাদি তোমার মতো হ্যাশট্যাগ সো কল্ড এডুকেটেড নয়, বুঝলাম বুঝলাম। যাই করো, আরশের সাথে একটা মুখ চিপকে দিয়ে দেখাও, অমুক করো, তত অবধি ঠিক ছিল, কিন্তু জারজ খান কথাটা কি বলা কি তোমার উচিত হয়েছে? না এটা কি তোমার সঙ্গে যায়? না এই যে তুমি বলো কোনো খারাপ কথা নয়, গালাগালি নয়, জারজ কথাটা বুঝি সত্যিই খুব ভালো কথা। হ্যাঁ, অন্য শব্দও তো ছিল, অন্য কিছু বলে তাকে অ্যাটাক করতেই পারতে না। তুমি কি বলো তো, তুমি এইরকমই একটা নোংরা মেয়ে ছেলে, তোমার মনের মধ্যে যে এতটা কদর্য, এতটা একটা ভয়ঙ্কর জানোয়ার লুকিয়ে রয়েছে, সেটা সত্যি রিম্পা খুব সুন্দরভাবে তুলে ধরে নিয়ে এসেছে। তুমি এইটাই, তুমি আসল যেটা এখন দেখাচ্ছ, তুমি অরিজিনাল এই মানুষটাই, তুমি অরিজিনাল এই মানুষটাই তুমি, এর থেকে তুমি বেরোতে পারবে না। আগে যে এগুলো ভদ্রতা বেশি করে করে মানুষের সাথে কথা বলেছো বা মানুষের সাথে সম্পর্ক করেছো না, এগুলো ছিল তোমার মুখোশ, এগুলো ছিল তুমি গিরগিটির মতো মানে ঢেকে রাখার চেষ্টা করেছো, কিন্তু আর ঢাকতে পারোনি। কি আর করবে বলো, সেটা সত্যিই প্রকাশ পেয়ে গেল, আর তুমি লুকিয়ে রাখতে পারলে পারলে না। কি বলবে আর বলো।
আর আর একটা কথা, সত্যি আমার কালকেও আমি ভিডিওটা দেখেছি, ভিডিও দেখবো না দেখবো না করেও আবার দু একটা সময় দেখা হয়ে যায়, কারণ কালকে দু তিন মিনিটের একটা ভিডিও ছিল। হ্যাঁ, কৃষাণুর শরীর সত্যিই খারাপ হয়েছে এবং মাথায় জলপট্টি দেওয়া হচ্ছে। আর দেখলাম বাচ্চার বাবারও বললো যে কোর্টে যাওয়ার ব্যাপার হচ্ছে। বাবা সত্যি এই নিয়েও মানুষ আবার বলে কোর্টে যাওয়ার নাম হয়েছে তাই বাচ্চাকে দেখাচ্ছে ফলস করে মিথ্যে করে যে বাচ্চার শরীর খারাপ। না, বাচ্চার আমার যতদূর মনে হয় বাচ্চার শরীর খারাপ টেনে নিয়ে কেউ কোনো রকমের মিথ্যে বা কোনো রকমের মানুষের কাছে ফলসভাবে তুলে ধরতে পারে, এটা কেউ করতে পারে বলে কারোর মান মনুষ্যত্ব যদি থেকে থাকে কেউ করে করতে পারে বলে আমার মনে হয় না। না, বাচ্চার বাবার সম্পর্কে আমরা খারাপ কথা বলেছি কি কেন খারাপ কথা বলেছি? কারণ তার সম্পর্কে কোনো একটি মেয়ে বুঝিয়েছে, একটা নোংরা চরিত্রের মেয়ে বুঝিয়েছে যে বাচ্চার বাবা সঙ্গে তার সম্পর্ক আছে, তার জন্যই রাগের মাথায় আমরা বলেছি। যাই হোক, কিন্তু বাচ্চার বাবা এতটাও খারাপ না তার ছেলের শরীর খারাপটা তাকে মিথ্যেভাবে এখানে বিক্রি করতে হবে না, ততটাও কদর্য বলে লোক বলে আমার মনে হয় না বাচ্চার বাবার। তবে যাই হোক, বাচ্চাটার দ্রুত সুস্থতা কামনা করি, যতই বা দোগলা হই, একটা বাচ্চার সুস্থতা কামনা করার ক্ষেত্রে দোগলাটা মনে হয় না কিছু যায় আসে, তাই না? বলে বলুক, তার মনে হয়েছে, কিন্তু সে সঠিকভাবে ডেফিনেশন দিয়ে বোঝাতেই পারেনি দোগলার আসল মানেটা কি, কি আসল মানে সে বোঝাতে পারেনি। কিন্তু সে একদিন বলেছিল যে সে তার অকাত বুঝে গেছে, অকাত বুঝে যাওয়ার পরও সে লোকের সাথে লড়তে আসে দোগলা বলে। যাই হোক, সেটা কোনো কথা নয়। কথা যেটা হচ্ছে এখন যে সত্যিই চাই বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। আর এখন এই জ্বর সর্দি কাশি সিজনটা তো অন্য রকম, এই গরম প্রচণ্ড গরম, আবার তার মধ্যে বৃষ্টি হচ্ছে, এক এক সময় ঠান্ডাও পড়ছে। তো চাইবো বাচ্চাটা খুব তাড়াতাড়ি শীঘ্র দ্রুত সুস্থ হয়ে উঠুক। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.